সিরত মানে হচ্ছে নবীর আদর্শ। তো আদর্শের ভিতরে অথবা জীবন আদর্শ, তো এখন জীবন আদর্শের ভিতরে গোটা জীবনীটাই আছে। এখন নবীজির জীবনী অথবা যে কোনো মানুষের জীবনে যদি বলা হয়, জন্ম ছাড়া কি জীবনী হয়? এরপরে মরণ ছাড়া কি জীবনী হয়? একটা জীবনের ভিতরে জন্ম আছে, মরণ আছে, তার চলাফেরা আছে, বিবাহ শাদী আছে, সব কিছুই আছে, আছে না নাই? সব কিছুই আছে। এখন আসেন নবীজির মিলাদ এবং সিরাত, এই দুইটা বিষয় নিয়ে আমাদের কথা বলা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, কারণ রবিউল আউয়াল মাস এখন চলতেছে। এবার আসুন, মিলাদ মানে কি আমরা অনেকে জানি না। আমরা অনেকেই মনে করি মিলাদ মানে হচ্ছে জুমা নামাজ পড়লাম, এরপর হুজুর কইল আজকে মিলাদ আছে, মিষ্টি দেওয়া হইব, একটু দোয়া দরুদ পড়া এরপরে গেলাম, ঠিক কিনা বলেন? তো দুরূদ শরীফ পড়ি, এটাকে দুরূদ বলা, এটা তো মিলাদ বলা হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটাকে তো মিলাদ বলা হয় না, এটাকে দুরূদ বলা হয়। মিলাদ শব্দ আসছে ওয়েলাদত শব্দ থেকে, আর এই ওয়েলাদত মানে হচ্ছে মানুষের জন্ম বৃত্তান্ত, আর এই জন্ম বৃত্তান্ত থেকে আসছে মিলাদুন। এখন এই মিলাদুন, এই মিলাদ মানে হচ্ছে জন্ম বৃত্তান্ত। এখন আমি যদি আপনাদেরকে মিলাদ নিয়ে বলতে যাই তো লম্বা সময় লাগবে, তবে অল্প কিছু কথা বললে নাই, অল্প কিছু কথা না বললেই নয়। যেরকম নবীজির জন্ম কোন জায়গা থেকে আসলেন, নবীজির পিতাকে মাতাকে কত সালে জন্ম হলো, কোন জায়গায় জন্মগ্রহণ করলো, এই বিষয়গুলোর নাম হচ্ছে মিলাদ। এখন এবার আসেন নবীজির মিলাদ সম্পর্কে একটু কথা শোনা যাক। আপনাকে শুনতে রাজি আছেন? নবীজির মিলাদ নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা আগেও শুনেছেন, এখন আমি বলবো। এখন অনেকের সাথে মিলে যেতে পারে, মিলে গেলেও উঠবেন না, কারণ এমন কিছু কথা হয়তো আজকে শুনবেন যেটা আগে কখনো শোনেন নাই। এবার আসেন, নবীজির জন্ম হলো আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসার প্রায় সাড়ে নয় হাজার বছর পরে, বিশে এপ্রিল অথবা বাইশে এপ্রিল, আটই রবিউল আউয়াল অথবা নয় রবিউল আউয়াল অথবা বারোই রবিউল আউয়াল, পাঁচশো সত্তর কিংবা একাত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে আব্দুল্লাহ এবং আমিনার ঘরে নবীজির জন্ম হলেন, নবীজির জন্ম হলো। এখন আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মক্কা নগরীতে হলো, দিন তারিখ এই বিষয়টা নিয়ে এখন আপনাদের সামনে এক দুইটা কথা না বললেই নয়। দিন তারিখের যে ব্যাপারটা প্রায় সিরাতের গ্রন্থে আমি দেখেছি যেটা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা সঠিক। কিন্তু কেউ বলেছেন, ঐতিহাসিকরা বলেছেন আটই রবিউল আউয়াল, কেউ বলেছেন নয় রবিউল আউয়াল, কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল। এখন আমরা অনেক এমন লোক আছি যারা আট এবং নয়ের ব্যাপারটা জানি না, শুধু বারোই রবিউল আউয়ালটাই জানি, ঠিক কিনা? আবার এই তিন তারিখের ভিতরে সবচাইতে বেশি ঐতিহাসিকগণ যেই মত দিয়েছেন ওই মত হচ্ছে নয় রবিউল আউয়াল। বলেন তো কত রবিউল আউয়াল?
আচ্ছা, এবার আসেন, এই জন্য আমি আলোচনার শুরুতেই প্রসঙ্গতেই বলেছিলাম যে আমরা শুধু একদিনের জন্য নবীকে ভালোবাসতে হবে না, সারা জীবন ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? এবার আসুন, এই দিনে নবীজি আটই রবিউল আউয়াল অথবা নয় রবিউল আউয়াল অথবা বারোই রবিউল আউয়াল যেদিনই পৃথিবীতে আসুক না কেন, নবীজি সোমবারে আস সোমবারে এসেছেন, এটা এটা তো শিওর, এটা সঠিক। এই জন্য আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সপ্তাহে দুই দিন রোজা রাখতেন। কয়দিন? সপ্তাহে দুই দিন রোজা রাখতেন, একদিন সোমবার আর একদিন বৃহস্পতিবার। সাহাবীরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, দুই দিন কেন আপনি রোজা রাখেন? নবীজি বললেন, সোমবারে রোজা রাখি এই জন্য যে এই পৃথিবীতে আমি সোমবারে আগমন আগমন হয়েছে আমার, সোমবারে আমার আগমন হয়েছে, এই জন্য আমি রোজা রাখি। তাহলে বোঝা গেল সোমবারে যেহেতু নবীজির আগমন হয়েছে, যদি বারোই রবিউল আউয়াল মনে করেন আপনি কোনো সমস্যা নাই, আটই রবিউল আউয়াল নয় রবিউল আউয়াল যেই দিনই হোক কোনো সমস্যা নাই, ওই দিন দিনের বেলায় কমপক্ষে যদি নবীর প্রকৃত পক্ষে আশিক রাসূল হই, রোজা রাখার দরকার আছে না নাই? নবীজির জন্য ওই দিন রোজা রাখতে হবে। কিন্তু এখন একটা কথা বলে অনেকে রাগ করতে পারেন, কিন্তু রাগ করলেও সত্যটা আমার বলতে হবে যে নবীজি যেহেতু নবীজির আগমন উপলক্ষে রোজা রাখতেন, তার মানে উম্মতের উম্মতদেরকে শিখায় গেলেন, আমার জন্ম উপলক্ষে কেউ যদি খুশি হও তাহলে তোমরা রোজা রাখো। কি করতে হবে? রোজা রাখতেন। আরেকদিন হচ্ছে বৃহস্পতিবার। আরেকদিন কোন দিন? বৃহস্পতিবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে বৃহস্পতিবার কেন রোজা রাখেন? নবীজি বললেন, বৃহস্পতিবার সন্ধ্যার পরে আল্লাহর কাছে বান্দার সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয়, এই বান্দা এই সপ্তাহে এই এই ভালো কাজগুলো করেছে, এই এই মন্দ কাজগুলো করেছে। আমি নবী চাই আমার রোজাদার অবস্থায় যেন আল্লাহর কাছে আমার আমলনামা উঠে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সপ্তাহে যদি কারো সম্ভব হয় এই দুদিন রোজা রাখবেন, সোমবার আর কিবার? বৃহস্পতিবার। তো নবীজি রাখতেন রোজা, আমরা যদি তার উল্টাটা করি তাহলে এটা কি নবীর আদর্শ মানা হবে? নবীর আদর্শ মানা হবে না। এবার আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসার আগেই নবীজি যে আসবে তার ডঙ্কা বাজা শুরু হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ যখন বাইরে যায় তখনই ওই এলাকার মেয়েরা আব্দুল্লাহকে শুধু বিয়ে করার জন্য পাগল। বলেন না সুবহানাল্লাহ। এক মেয়ের নাম মারিয়াম। মারিয়ামের বাবা অনেক বড় আলেম। মারিয়াম বেশি পাগল ছিল নবীর বাবার জন্য।
প্রতিদিন আব্দুল্লাহ যখন বের হয় বাড়ি থেকে, মারিয়াম আব্দুল্লাহকে দৌড়ে এসে আব্দুল্লাহকে হাদিয়ে দিতে চায়, নবীজির বাবাকে হাদিয়ে দিতে চায়, ভালোবাসতে চায়, বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু আল্লাহ যার সাথে লিখে রেখেছেন তার সাথেই বিয়ে হবে। নবীজির দাদা যখন আব্দুল্লাহকে নবীজির মা আমিনার সাথে বিয়ে করায় দিলেন, বিয়ের পরের দিন যখন বের হলো, তখন আব্দুল্লাহ, যে আব্দুল্লাহর দিকে এতদিন মারিয়াম পাগল ছিল আব্দুল্লাহর জন্য, সেই আব্দুল্লাহর জন্য আজকে মারিয়াম আর পাগল না। এখন আব্দুল্লাহ নিশ্চয়ই বুঝে ফেলেছে যে এতদিন মারিয়াম আমার জন্য পাগল ছিল, আর আজকে যেহেতু পাগল না, নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ রয়েছে। আব্দুল্লাহ ডেকে বললেন, মারিয়াম, প্রতিদিন আমি যখন বাড়ি থেকে বের হই, আমার দেখার জন্য তুমি পাগল পারা হয়ে যাও, আমার হাদিয়ে দিতে চাও, আমারে ভালোবাসতে চাও। আজকে আমি বের হলাম, আমার কাছ থেকে মুখ ফিরে নিলাম, আমার কাছ থেকে চলে গেলাম, আমার তুমি ভালোবাসতে চাও না, কারণটা কি? মারিয়াম ডেকে বললাম, আব্দুল্লাহ রে, এতদিন তুমি বিয়ে করো নাই, তোমার কপালে একটা নূর চমকাতো। প্রতিদিন যখন তুমি বাড়ি থেকে বের হতে তখন তোমার কপালে একটা নূর আমি দেখতে পারতাম। আজকে তুমি বিয়ে করে ফেলেছো আমিনাকে, আজকে যখন তুমি বাড়ি থেকে বের হলে তোমার কপালে আর নূর দেখা যায় না। আরে আব্দুল্লাহ, আমি তো শুধু তোমার জন্য পাগল ছিলাম না, আমার বাবা একজন তাওরাত ইঞ্জিনিয়ার আলেম, আমার বাবা আমাকে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা যে ব্যক্তি হবে তার কপালে নূর চমকাবে, নূর। আমি তো আব্দুল্লাহ রে, তোমার কপালের নূর দেখে তোমার প্রেমে শুধু পাগল হই নাই, আমি পাগল হয়েছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে। চিৎকার মেরে পড়েন সুবহানাল্লাহ। আমি তো মুহাম্মদের প্রেমে পাগল ছিলাম, কারণ যদি তোমার সাথে আমার বিয়েটা কোনোভাবে হয়ে যেত তাহলে আমার পেট থেকে জন্ম নিত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবীর আগমন আমার পেট থেকে হয়ে যেত। আব্দুল্লাহ, আজকে থেকে সেই ভালোবাসা তোমার প্রতি আর নাই। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এবার নবীর মা আমিনা যখন নবীজির নবীর যখন আমিনার পেটে, আল্লাহর নবী পিতা তো ইন্তেকাল করে ফেললেন, দুনিয়া ছেড়ে চলে গেলেন। তো আমিনা যে বাড়িতে বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে থুতু ফেলায়, একটু থুতু ফেললেই পুরো বাড়িতে মেশকে আম্বরের ঘ্রাণ ছড়ায় যায়। বলেন সুবহান। কুয়া থেকে যখন পানি তুলতে চায়, পানি থাকে নিচে। যখন নবীজি আমেনার পেটে চলে আসলেন তখন পানি অটোমেটিকলি উপরে চলে আসে। এই জন্য ওই সময় মহিলারা ওই সময় আসতেন যখন আমেনা পানি পানি নিতে যেত কুয়া থেকে, এবং মহিলারা বলতো, আমেনা তুমি একটু বেশি সময় থাকো, তুমি থাকলে আমাদের কষ্ট করে পানি উঠাতে হবে না, অল্প সময় পানি আমরা নিয়ে চলে যেতে পারবো।
নবীজির মা আমেনা থুতু ফেলে আর মেসকে আম্বরে ঘ্রাণ হয়। লোকেরা বলা বলি করতে শুরু করলো যে একজনের স্বামী মারা গেছে, আর এত এই কোরাইশ বংশের একজন বউ হয়ে আমেনা এরকম একটা কাজ কেমনে করে, সুঘ্রাণ লাগায়, সেন্ট মেরে আতর মাইরা পরে ঘুরে কেমনে? আসলে কি আতর লাগায়? আতর কিন্তু লাগায়। আব্দুল মুত্তালিবের কাছে, নবীর দাদার কাছে বিচার দিল এই কথাটা যে আমেনা আমেনা যখন রাস্তা দিয়ে যায় সে আতর সেন্ট মেরে যায়, অথচ স্বামীর শোক পালন করার দরকার ছিল, সে শোক সে পালন করে না। কোথায় স্বামী মারা গেল আর কোথায় আতর সেন্ট লাগায় ঘুরে, এটা কি ঠিক? আব্দুল মুত্তালিব নবীজির দাদির কাছে এই কথাটা বললেন। নবীজির দাদি আবার আমেনাকে এসে বললেন, আমেনা তুমি আতর সেন্ট লাগাও, তুমি কি খুশবু লাগাও? আমেনা ডেকে বললেন, ওগো শাশুড়ি আম্মা জান, আতর লাগাই না, খুশবু লাগাই না, সেন্ট স্প্রে লাগামি লাগাই না। আমি যখন থুতু ফেলি, আমার গর্ভে যেদিন থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, সেদিন থেকে আমি যখনই থুতু ফেলি তখন থেকেই আমার থুতুর সাথে সাথে মেশকে আম্বরের ঘ্রাণ বের হতে থাকে। এটা তো আগে ছিল না, আমি তো আতর খুশবু লাগাই না, এটা তো আমার কারিশমা না, কারিশমা তো ভিতরে, কারিশমা কোথায়? আল্লাহু আকবার বলে। আমার নবীজি যেদিন পৃথিবীতে আগমন করবেন, নবীজির এক পাশে উম্মে আইমান, আরেক পাশে আবু লাহাবের বান্দি সুয়াইবা, দুইজন পাশ থেকে হেল্প করবে আর কি। তো নবীজির মা আমেনাকে জিজ্ঞেস করেন, আমেনা ম্যাডাম আপনার কি কষ্ট হয় না? নবীজির মা বলেন, আমার তো কোনো কষ্টই হয় না। দুনিয়ার সাধারণ মানুষের পেটে যখন একজন বাচ্চা আসে তখন সেই মানুষের কষ্ট হয়, মানুষের পেট বড় হয়ে যায়, মানুষের খাবার খেতে কষ্ট হয়, বমি বমি ভাব হয়। কিন্তু আমেনা বলেন, আমার এরকম কোনো অবস্থায় সৃষ্টি হয় নাই, পেট বড় হয় নাই, বমি বমি ভাবও আসে নাই, কোনো ব্যথাই আমি অনুভব করি নাই, আমার খাবার খাইতেও কোনো সমস্যা হয় না। বলেন সুবহানাল্লাহ। এবার নবীজি এই পৃথিবীতে যেদিন আগমন করবেন, নবীজির মার চোখে আল্লাহ তাআলা ঘুম দিয়ে দিলেন। যে মুহূর্তে চোখ বন্ধ হয়ে গেল, নবীজির মা দেখতেছেন ঘরের কোনায় কোনায় জান্নাতি কে যেন এসে বসে গেছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি নবীজির মা আমেনা ঘুমের ঘরে ডাক দিয়া বললেন, তোমরা কারা, কোথা থেকে এসেছো? দুনিয়ার সাধারণ মানুষদের সাথে তোমাদের কোনো মিল দেখতে পারলাম না। এক কর্নার থেকে ডাক দিয়া বলল, আমেনা, আমরা দুনিয়ায় দুনিয়ার কোনো জায়গা থেকে আসি নাই, আমরা এসেছি জান্নাত থেকে। আমার নাম হাওয়া, আদম আলাইহিসসালাম, আদম আলাইহিসসালামের স্ত্রী হাওয়া আলাইহিসসালাম। আমি আমি সবার মা। আমি আমাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়েছেন তোমাকে সহযোগিতা করার জন্য। অপর সাইডে দেখা যায় আরেকজন বসে আছেন। আমেনা বললেন তিনি কে? বলা হলো তিনি মারিয়াম, ঈসা ইবনে মারিয়াম। বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে আরেক পাশে দেখলেন, ডাক দিয়ে বললেন তিনি কে? বলা হলো ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া। বলেন সুবহানাল্লাহ। আমরা এসেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন একটু পরেই হবে। আর এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন যেহেতু হবে, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রিসিভ করতে চলে এসেছি। একটু পরেই আমেনার ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পরে আমেনা তাকায় দেখতেছে যে উম্মে আইমান অথবা সোয়াইবার হাতেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত। বলেন সুবহানাল্লাহ। নবীজি চলে এসেছেন পৃথিবীতে, কিন্তু নবীর মা আমেনা এই ব্যাপারটা টেরও পায় নাই। আচ্ছা বলেন তো, এই যে এতক্ষণ যে কথাগুলো বলতেছি, এগুলো কি দুনিয়ার কোনো সাধারণ মানুষের দ্বারা সম্ভব? যেই মাত্র নবীজি দুনিয়াতে আগমন করলেন, সাথে সাথে নবীজি আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়ে গেলেন আর পড়তে লাগলেন, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহর আল্লাহর প্রশংসা, আল্লাহর বরত্ব, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা, আল্লাহর পবিত্রতা গাওয়া শুরু করে দিলেন। শুধু তাই না, আল্লাহর নবী যেদিন পৃথিবীতে আগমন করলেন, ওই সময়টা ছিল সুবহে সাদিক, মানে যখন ফজরের আজান দেয় ওই সময়, ওই সময়কে বলা হয় সুবহে সাদিক। ওই সময় কি বলা হয়? সুবহে সাদিক। নবীজি যখন আগমন করলেন, নবীজির মা আমিনা বলেন, আমি দেখলাম চন্দ্র আমার ঘরের খুব কাছাকাছি চলে আসলো। একবার নবীজি ডান দিকে মাথা ঘোরায়, চাঁদও ডান দিকে মাথা ঘোরায়। সুবহানাল্লাহ। একবার নবীজি বাম দিকে মাথা ঘোরায় আর চাঁদও বাম দিকে মাথা ঘোরায়। শুধু তাই না, তারকারা যেগুলো পৃথিবীতে চলে আসলো। কেন? নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই বিষয়টা দেখতে পারলেন এবং যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, তখন নবীজিকে একদিন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্মের পরে আমি দেখেছিলাম চাঁদ তারকারাজিগুলো নিচে চলে এসেছে। আপনি মাথা ডাইনে ঘুরাইলে চাঁদও ডান দিকে ঘুরে, আপনি মাথা বামে ঘুরালে চাঁদও বাম দিকে ঘুরে। ইয়া রাসূলুল্লাহ, এটা কি সত্যি ছিল আর এর কারণটা কি ছিল? আল্লাহ নবী বললেন, ও চাচা, আপনি ঠিকই দেখেছেন, কারণ দুনিয়াতে মানুষের বাবা থাকলে পরে বাবা তার জন্য খেলনা কিনে নিয়ে আসে, কিনে আসে না? বাবা থাকলে ছোট সন্তানের জন্য খেলনা নিয়ে আসে। আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এতিম নবী, আমার তো বাবা নাই, আমাকে কে খেলনা নিয়ে এসে দিবে? আমার যেহেতু বাবা নাই, আমার যেহেতু খেলনা আনার লোক নাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য চাঁদ এবং তারকারাজিগুলো খেলনা হিসাবে পাঠিয়ে দিয়েছিলেন। সেটা সত্যি ছিল। সেই দিন আল্লাহ তাআলা খেলনা হিসাবে চাঁদ আর তারকারাজিগুলো আমার কাছে পাঠিয়ে দিয়েছিলেন। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসার পরে, সাধারণ বাচ্চারা আসার পরে তাদেরকে মুসলমানি করানোর জন্য ডাক্তার লাগে, গুণী লাগে, আজম লাগে, লাইকে লাগে না। কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের লজ্জাস্থান যেন দুনিয়ার অন্য কোনো মানুষ দেখতে না পারে, দুনিয়ার কোনো আজম, দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো গুণী, দুনিয়ার কোনো কেউ যেন না দেখতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকলি মুসলমানি করায় আমার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অটোমেটিকলি আল্লাহ তাআলা আমার নবীকে মুসলমানি করায় পাঠিয়েছেন। এরকম অসংখ্য ঘটনা আছে আল্লাহ নবীজি পৃথিবীতে আগমন করলেন। এখন বলেন তো, নবীজির আগমনের পরে যেই যে অবস্থা, যেই অবস্থাগুলো সৃষ্টি হয়েছিল, নবীর দাদা আব্দুল মুত্তালিব তাকায় দেখতেছে কাবাঘরের দেওয়াল কথা বলতেছে। বলেন সুবহানাল্লাহ। কাবাঘরের দেওয়াল কথা বলতেছে যে ও পৃথিবীর মানুষ, হক চলে এসেছে। কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক চলে আসছে, বাতিল বিলুপ্ত হয়ে যাবে, আর বাতিল থাকবে না। যেই মুহূর্তে কথা বলতেছে আব্দুল মুত্তালিব তো জীবনে এরকম কোনো কথা শুনে যে কাবাঘরের দেওয়াল কথা বলে, সেই দিন শুনলো কাবাঘরের দেওয়াল কথা বলে, এবং যতগুলো মূর্তি ছিল তিনশো ষাটটা মূর্তি সাথে সাথে ভেঙ্গে চুরমার হয়ে গেছে। যেরকম আল্লাহু আকবার। নবীজির আগমনে এই যে এই কথাগুলো আমি বললাম, এখন আমাদের কারো সন্তান যদি হয়, আমাদের সন্তান হওয়ার সময় কি মা এরকম হয় যে পেটে ব্যথা হয় নাই, পেট বড় হয় নাই, বই বই ভাব হয় নাই, কষ্টই হয় নাই, এরকম এরকম কি সম্ভব? সম্ভব না। এরপরে দুনিয়ার কোনো সন্তান কি দুনিয়াতে এসেই ডাইরেক্ট আল্লাহকে সেজদা দিয়া আল্লাহু আকবার কাবীর আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসিলা এগুলো পড়ে নাকি? তাহলে এই যে বিষয়গুলো, মূর্তি ভেঙে পড়ে যাওয়া, কাবা শরীফের দেওয়াল কথা বলা, শুধু তাই না, নবীজির মা আমেনা বলেন আমি তাকায় দেখলাম আমার অন্ধকার ঘরটা আলোকিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই যে বিষয়গুলো, এগুলো বলা যায়, এগুলো শোনা যায়, এগুলো সিরাতুন নবীর ভেতরেই আছে, কিন্তু এগুলো আমরা মানতে পারবো না। আজকে আমাদেরকে অনেকেই কথা বলে যে হুজুর আপনারা তো মিলাদুন নবী মানেন না, খালি সিরাতুন নবী মানেন। তো এই জন্যই তো আমরা বলি সিরাতুন নবীর দিন শেষ, মিলাদুন নবীর বাংলাদেশ। তো জিজ্ঞাসা করলাম কেন সিরাতুন নবীর দিন শেষ? তো আর এই অর্থ আমাদেরকে বলতে পারে না, এই প্রশ্নের উত্তর আর দিতে পারে না কেন দিন শেষ। এখন তারা বুঝে না যে মিলাদুন নবী কারে বলে আর সিরাতুন নবী কারে বলে। এটা যদি বুঝতো তাহলে তারা এই কথা বলতো না যে মিলাদুন নবীর সিরাতুন নবীর দিন শেষ, মিলাদুন নবীর বাংলাদেশ। সাত অন্ধ গেছে হাতি দেখতে। কারা গেছে? সাতজন। কারা গেছে বলেন না? অন্ধ। তো অন্ধ কি হাতি দেখতে পারে নাকি? তো কিভাবে দেখবে? হাতায় হাতায় দেখবে। কিভাবে দেখবে? হাতায় দেখবে। তখন ঠিক আছে দেখ শুরু করা যাক, দেখা দেখা শুরু করা যাক। একজন হাত দিছে, সবাই হাত দেওয়ার পরে এবার সবাই বর্ণনা শুনবে। একজন আরেকজনকে বললো ঠিক আছে বর্ণনা দাও তো, কে কিরম দেখলা হাতি? একজন বলল আমি একবার শিওর, একবার সঠিক যে হাতি হইল একটা খাম্বার মতো। এখন আরেকজন বলল যে আমারটাই শিওর, হাতি হইল একটা রশির মতো। আরেকজন বলল হাতি হইল একটা মূলার মতো। আরেকজন বলল হাতি হইল একটা কুলার মতো। আরেকজন বলল হাতি হইল একটা দেওয়ালের মতো। আরেকজন বলল হাতি হইল কলা গাছের মতো। নানান ধরনের কথা যখন বলা শেষ হলো, তো একজন আরেকজনের সাথে মারামারি। না, আমি দেখলাম স্পষ্ট যে হাতি একটা দড়ির মতো, আর তুমি বলতেছো হাতি দেয়ালের মতো। লাগছে মায়ের। এখন অন্ধর যখন মাইর লাগছে তখন তো লাঠি আলাদা নেওয়া দরকার নাই, যার যার হাতে তো অটোমেটিক লাঠি আছে, ঠিক কিনা? অটোমেটিক লাঠি আছে। শুরু হয়েছে মায়ের। তো এখন মায়ের যে শুরু হয়েছে, বলেন তো মারামারি এটা কি আসলে কোনো কারণে না অকারণে? বিনা কারণে মারামারি শুরু হয়েছে। আসলে হাতির সম্পর্কে এখানে কারো ধারণা ঠিকভাবে হয়েছে?
আল্লাহর কি কুদরত, একসময় সবার চোখ ভালো হয়েছে। ভালো হওয়ার পরে এখন যখন হাতি বাস্তব, আজকে যখন চোখ ভালো হয়েছে সবাই বাস্তবে গিয়ে হাতিটা দেখে আসি। এখন সবাই বুঝতে পারতেছে যে আমরা যে হাতি দেখতে গেছিলাম, আসলে তো আমি যে বলছিলাম হাতি একটা খাম্বার মতো, তো হাতির ঠ্যাং, হাতির ঠ্যাংটা। এরপর একজন বলতেছে আমি যে দেখছিলাম যে দেয়ালের মধ্যে হাতির পেট, আরেকজন বলছে আমি যে দেখছিলাম মোড়ার মতো এটা তো হাতির দাঁত, আমি যে বলছিলাম কোলার মতো এটা তো হাতির, এটা এটা তো হাতির পেট, দেয়ালের মতো এটা তো হাতির পেট, আমি যে বলছিলাম কোলার মতো হাতির কান্ডা, আমি যে বলছিলাম দড়ির মতো হাতির লেজটা। তো এখন সবাই আফসোস করতেছে কেন মারামারি করলাম। বুঝা মারামারি করলে এক বিষয়, না বুঝা মারামারি করলে আরেক ঝামেলা। এখন তো আমাদের দেশে বোঝার চাইতে বেশি না বুঝা মারামারি বেশি হয়, ঠিক কিনা বলেন?